আমি একটা ছবি দিয়েছিলাম, ওখানে আমি লিখেছিলাম হ্যাপিনেস, কারণ আমি অনেক বেশি খুশি ছিলাম। আজকের দিনটা এসে গেছে শেষমেশ, এজন্য তো that wasn't a sad post, আমি খুব খুশি হয়ে পোস্ট করেছিলাম। আমার মনে হয় ওইটা নিয়ে আসলে আমাদের টিমের জায়গা থেকে, আমার জায়গা থেকে একটা পোস্ট দিয়েছি এবং যা যা ঘটেছে আমাদের জায়গা থেকে সেটা আমরা খুবই আনফর্চুনেট একটা ইনসিডেন্ট, সেটা নিয়ে আসলে যা বলার ছিল সেটা আমরা বলে দিয়েছি। একটা স্ট্যাটাস মনে হয় আপনারা সবাই দেখতে পেরেছেন। দেখা উচিত কেন? এই আমার মনে হয় এটা আমাদের ডিরেক্টর বললে সবচেয়ে ভালো বলতে পারবেন, এমনিতেই আমি একটু উল্টাপাল্টা বলি।
আচ্ছা, প্রিয় মালতি দর্শকদের দেখা উচিত, কারণ প্রিয় মালতীতে আসলে দর্শক অনেকগুলো ইস্যুর সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারবে, যেটা আমাদের প্রতিদিনের জীবনে ডেইলি লাইফে আমরা আসলে ফেস করি। আমাদের সিস্টেমেটিক প্রবলেম, আমাদের সোসাইটাল কনফ্লিক্ট, আমাদের রিলিজিয়াস কনফ্লিক্ট, আমাদের ব্যুরোক্রেটিক মেজ, এরকম আরও অনেক ইস্যুজ আছে যেটার সাথে খুব সাধারণ নাগরিক যারা, তারা নিজেদেরকে কানেক্ট করতে পারবে। এবং আমার মনে হয় যে একটা ফিল্মের মধ্যে এরকম অনেকগুলো ইস্যুজ যখন আসে তখন সেটা অডিয়েন্স খুব তাড়াতাড়ি রিলেট করতে পারে, যেটার এক্সাম্পল আমরা আজকে এখন পর্যন্ত যে শোগুলো হয়েছে সেটার অডিয়েন্স রিয়াকশনস থেকে আসলে বুঝতে পেরেছি। সো এইটাই is the reason যে কারণে আসলে অডিয়েন্সের প্রিয় মালতি দেখা উচিত।